বিসমিল্লাহির রহমানির রহিম। SK auto servicing আপনাদের সবাইকে স্বাগতম। আসলে অনেকে আমাকে বিভিন্ন রকমের কমেন্ট করে থাকেন, কমেন্টের উত্তর আসলে ওইভাবে দেওয়া সম্ভব হয় না বিধায় আমি কমেন্টের উত্তরগুলো নিয়ে একটি ভিডিও বানিয়ে ছেড়ে দেই। তাহলে আপনারা সবাই কমেন্টের উত্তরগুলো পেয়ে উত্তরগুলো পেয়ে যাবেন এবং কি যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন। আজকে আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে আসলে এই আমরা যে ইজি বাইক, মিশুক গাড়িগুলো চালাই, অটো ভ্যানগুলো চালাই, তো এগুলোতে যে রেকটিগুলো ব্যবহার করি, ওই রেকটিগুলো আসলেই কেটে যায়, অল্প কিছুদিন পর পর কেটে যায়, ঘন ঘন কেটে যায়। তো কেটে যাওয়ার কারণ কি? আসলে দেখেন, আপনারা যখন একটা গাড়ি চালাই তখন বিভিন্ন রকমের লাইট ফিটিং করি, বিভিন্ন রকমের বাঁশি লাগাই। একটা গাড়িতে যখন আপনি সামনে দুইটা লাইট লাগাবেন, পিছনে ব্যাক লাইট এবং কি ভিতরে রুম লাইট, দুইটা বাঁশি, এগুলো যখন চালু করবেন তখন আসলেই আপনার আপনারা যে একটিগুলো ব্যবহার করেন সেগুলো হচ্ছে সচরাচর এই দেখেন, এই যে ছোটো রেকটিগুলো ব্যবহার করেন, এই রেকটিটা আউটপুট কারেন্ট আপনার টেন এম্পিয়ার, ভোল্ট বারোই কিন্তু অ্যাম্পিয়ার টেন, মানে এটা আপনি চালাইতে গেলে বড় জোর আপনি সাত আট অ্যাম্পিয়ার পর্যন্ত চালাইতে পারবেন, তার চেয়ে বেশি হয়ে গেলে আপনার রেকটিটা কেটে যাবে, সমস্যা হয়ে যাবে। তো তাদের জন্য আমি সাজেস্ট করছি, আপনারা এই ছোটোগুলা ব্যবহার না করে আপনারা যারা বেশি লাইট চালান এই চালান, তারা আপনারা এই রেকটিগুলো ব্যবহার করবেন। দেখেন এই রেকটিগুলো, এই বড় রেকটিগুলো ব্যবহার করবেন। এই রেকটিগুলো আপনার দেখেন ইনপুট ভোল্টেজ ছত্রিশ ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত ঢোকাইতে পারবেন, আর এটা আউটপুট ভোল্টেজ পাবেন বারো ভোল্ট, আর আউটপুট কারেন্ট পাবেন পনেরো অ্যাম্পিয়ার। দেখেন এটা যদি পনেরো অ্যাম্পিয়ার হয়, আর এই এই সার্কিটটা আপনার দশ অ্যাম্পিয়ার, তো এই পনেরো অ্যাম্পিয়ার দিয়ে আপনি তিন চারটা লাইট, তারপরে আপনার ব্যাক লাইট, এগুলো খুব সুন্দরভাবে চালাইতে পারবেন। বাসি এগুলো সহজে কাটবে না, কারণ আপনার দশ অ্যাম্পিয়ারও যদি ব্যবহার করেন তারপরেও পাঁচ অ্যাম্পিয়ার অবশিষ্ট থাকবে। এই জন্য এগুলা কাটার সম্ভাবনা নয়, ওভারহিট হওয়ার সম্ভাবনা নয়, খুবই শক্তিশালী একটি রেকটি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ভালো জিনিস ব্যবহার করার জন্য। তো ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, যদি আমার দ্বারা আপনাদের সামান্যতম উপকার হয়। তো ধন্যবাদ সবাইকে SK auto সার্ভিসিংয়ের পক্ষ থেকে।